আকাশতলে ছুটছে নদী সোনার নূপুর পায়, প্রেমিক পাহাড় অবাক চোখে তারই পানে চায়। আকাশ বলে আমারও সে, নীল রঙে তার হৃদয় ভাসে, জলছবি তার হৃদয় খাতে আঁকছি আমি দিনে রাতে। পাহাড় বলে সবুর করো, নদী আমার কাছের বড়, আমার কোলেই চলাফেরা, ওর গতিপথ আমায় ঘেরা। যতই প্রেমের স্বপ্ন আঁকো, তুমি অনেক দূরেই থাকো। ঝগড়া বিবাদ চলতে থাকে, কে নদীকে কাছে রাখে? লাজরাঙা মুখ পানায় ঢেকে নদী কেবল বইতে থাকে। অনেকটা পথ পেরিয়ে এসে নদী এবার একটু বসে, যৌবন তার গেছে চলে, সবাই গেছে যায়নি বলে। এখন একাই পথ চলা তার, শক্তি যে নেই ভার বইবার। আকুল চোখে তাকিয়ে দেখে কেউ কি তাকে কাছে ডাকে? হঠাৎ নদী চমকে তাকায়, কার যেন ডাক শুনতে সে পায়। শ্রান্ত নদী ক্লান্ত পায়ে যেই না ছুটে যায়, অসীম সাগর ঠাঁই দেয় তার হৃদয় মোহনায়।